নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেলওয়ে কোচ ফ্যাক্টরির পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, কী কী যোগ্যতায় রিক্রুটমেন্ট করানো হচ্ছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতার কী চাওয়া হয়েছে, সব তথ্যই দেবো আজকে ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 550টি শূন্যপদে এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। RCF এর পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ 7 জানুয়ারি 2026 তারিখ। Official website link rcf.indianrailways.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। স্ক্রল করে নিচে চলে আসবো, আরও ডিটেলস তোমাদের দেখানোর চেষ্টা করব। নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ডিসেম্বর 2025 তারিখে। অ্যাপ্লিকেশান এখনও স্টার্ট হয়নি, অ্যাপ্লিকেশান ডেট জানানো হয়নি, কিন্তু লাস্ট ডেট কিন্তু সেটা দেওয়া হয়েছে নোটিফিকেশানে 7 জানুয়ারি। তবে আশা করি যায় তো তার খুব তাড়াতাড়ি 2-1 সপ্তাহের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট লিস্ট জারি করবে। স্ক্রল করে চলে আসবো, আর ডিটেলস দেখে নেবো। এখানে দেখো, এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে দেখতে পাচ্ছ। ফিটার পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি 150টি। এরপরে দেখো তোমাদের ওয়েল্ডার পোস্টে আছে 180 ভ্যাকান্সি, মেশিনিস্ট পোস্ট আছে 20টি ভ্যাকান্সি, পেইন্টার পোস্ট আছে 30টি ভ্যাকান্সি, কার্পেন্টার পোস্ট আছে 30টি ভ্যাকান্সি, ইলেকট্রিশিয়ানের পোস্ট আছে তোমাদের 70টি ভ্যাকান্সি। এরপরে দেখো এসি অ্যান্ড রেফ্রিজারেশন তোমাদের মেকানিকে আছে 30টি ভ্যাকান্সি, মেকানিক মোটর বিগ আছে 20টি ভ্যাকান্সি এবং ইলেকট্রনিক মেকানিকেও আছে তোমাদের 20টি ভ্যাকান্সি। পোস্ট ওয়াইজ এখানে কি বিভক্ত করা হয়েছে তোমরা দেখে পারো এবং দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি এখানে 550টি শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিচে চলে আসবো, ডেকে নেবো। এখানে ডিটেলস কি বলা হয়েছে, কোয়ালিফিকেশান কী লাগবে, যারা অ্যাপ্লিকেশন করতে চাও বা আবেদন করতে চাও তাদের জন্য শিক্ষাগত যোগ্যতার কী বলা কথা কী বলা হয়েছে। অবশ্যই হচ্ছে প্রথমে হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অবশ্যই প্রার্থীকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে 50% নাম্বার নিয়ে, ন্যূনতম 50% নম্বর নিয়ে যদি তোমরা মাধ্যমিক পাশ করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে। সাথে তোমার বলা হচ্ছে টেকনিক্যাল কোয়ালিফিকেশান ITI course করা থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে, যে ক্ষেত্রগুলো কোনো দেওয়া হয়েছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপর কার্পেন্টার, যে মানে পোস্টগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটি পোস্টে যে প্রার্থী যে পোস্টে অ্যাপ্লিকেশান করতে চাও তাদের কিন্তু সেই পোস্টে কিন্তু অবশ্যই বা সেই ট্রেডে কিন্তু অবশ্যই ITI course করা থাকলে আবেদন করতে পারবে। NCVT বা SCVT যে কোনো একটা থেকে করলেই হবে, ঠিক আছে। এজ লিমিট এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ, বয়সসীমা 18 বছর থেকে 24 বছরের মধ্যে বয়সে থাকলে ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। SC ST 5 বছর, ওবিসিরা 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছরের বয়সে ছাড় কিন্তু তোমরা পাবে। স্ক্রল করে দেখে নেবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না, শর্টলিস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট। যে তোমাদের নাম্বার ভিত্তিক হচ্ছে মাধ্যমিকের কোয়ালিফিকেশান এবং ট্রেড যে কোয়ালিফিকেশান তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। সেই ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পরে মেডিকেল টেস্ট হবে, মেডিকেল টেস্টের পরে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে।
দেখো, এখানে আবেদন করতে হবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাচ্ছ rrcf.indianrailways.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট বলে একটা অপশন পাবে, সেখানে গিয়ে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন করে কিন্তু আবেদন করতে হবে, সাবমিট করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছ প্রিন্ট আউট করে নিতে হবে রেফারেন্স ফার্দার ইনফরমেশনের জন্য। এখানে দেখো তোমাদের নোটিফিকেশনটা আমি ডাউনলোড করার চেষ্টা করে দেখতে পাচ্ছ, এখানে এই হলো official notification rail coach factory. এখানে দেখো তোমাদের ডিটেলস কিন্তু বলা হয়েছে। অ্যাপ্লিকেশন কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল চোখ রাখবে, অ্যাপ্লিকেশন শুরু হলে কিন্তু আমরা তোমাদের ডিটেলস জানিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ 7/1/2026 তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার, তার আগে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হবে। Official notification link video description বক্সে দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছ যেমনটা তোমাদের বললাম ক্যাটাগরি ওয়াইজ কারা কোন ক্যাটাগরিতে বিলং করো তার উপর ডিটেলসে কিন্তু এখানে তোমাদের সব তথ্য দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা এই ওয়েবসাইট ফলো করলে কিন্তু তোমরা সব তথ্যই পাবে, ঠিক আছে। তোমরা ওয়েবসাইট ফলো করো এবং আমাদের কাছে আপডেট আসলে আমরা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ছিল আজকের আপডেট, নতুন একটি চাকরির আপডেট দিলাম আজকের ভিডিওটির মাধ্যমে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।